তিনটে গুলি খাওয়া শামসাগঞ্জ ঘটনা তিনজন গুলিতে গুলি খাওয়া তিনটে রুগীকে দেখলাম একজনের এগারো থেকে বারো বছর বয়স বাচ্চা ছেলে তার ডান দিকের কিডনিটা বাদ হয়ে গেছে অলরেডি তাকে দেখা যাচ্ছে না সেটা বসতে পারছে না শুতে পারছে না দাঁড়াতে পারছে খুব শুধু কাঁদছে আর দুটো জায়গায় গিয়েছিলাম তাদের এইখানটাই এইখানটাই একজনের গুলি বেরিয়েছে আরেকজনের গুলি বেড়া হয়নি ডাক্তাররা বলছে গুলি বেড়াতে সময় লাগবে অল্প বয়সে একটা ছেলে আবার বলছে আমি মায়ের ওষুধ আনতে গেছিলাম দোকানে মায়ের ওষুধ আনতে গেছিলাম মা অসুস্থ তার মায়ের জন্য ওষুধের দরকার দোকান থেকে ওষুধ আনতে গেছিলাম গুলি বলছি পিছন দিকে গুলি চললো বিএসএফের ড্রেস পরা সত্যি না মিথ্যা কেউ জানে না তিন জনকে দেখলাম যারা হাসপাতালে চিকিৎসাধীন আমি আজকে সকালেই বলেছি আপনাদের যে বহনপুর হাসপাতালে আছে কেউ কলকাতার হাসপাতালে কেউ নার্সিংহোমে প্রশাসন কিচ্ছু বলছে না অনেক বেশি মানুষ গুলিতে আহত হয়েছে জখম হয়েছে তারা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে আপনার জন্য বাচ্চা ছেলেটাকে আমি এক্ষুনি দেখে এলাম বারো বছর বয়স সে কিডনি বাদ চলে গেছে এর মধ্যে একটা তার যে কি কষ্ট কল্পনা করতে হবে না কি করছে সে বাচ্চাটা সেই ঘটনা বাইরে থেকে যা দেখা যাচ্ছে তার থেকে অনেক গভীর কিন্তু অনেক মানুষ সেখানে আহত হয়েছে অনেক মানুষ তার তথ্য দিচ্ছে না প্রশাসন সরকার আমি আজকে হাসপাতালে এসেছিলাম অনেক খোঁজ পেয়ে সেখানে দেখলাম তিনটে গুলি খাওয়া শামসেগঞ্জ ঘটনা তিনজন গুলিতে গুলি খাওয়া তিনটে রুগীকে দেখলাম একজনের এগারো থেকে বারো বছর বয়স বাচ্চা ছেলে তার ডান দিকের কিডনিটা বাদ হয়ে গেছে অলরেডি তাকে দেখা যাচ্ছে না সেটা বসতে পারছে না শুতে পারছে না দাঁড়াতে পারছে শুধু কাঁদছে আর দুটো জায়গায় গিয়েছিলাম তাদের এইখানটাই এইখানটাই একজনের গুলি বেরিয়েছে আর গুলি বেড়া হয়নি ডাক্তাররা বলছে গুলি বাড়াতে সময় লাগবে অল্প বয়সী তার মধ্যে একটা ছেলে আবার বলছে আমি মায়ের ওষুধ আনতে গেছিলাম দোকানে মায়ের ওষুধ আনতে গেছিলাম মা অসুস্থ তার মায়ের জন্য ওষুধের দরকার দোকান থেকে ওষুধ আনতে গেছিলাম গুলি বলছে পিছন থেকে গুলি চললো বিএসএফের ড্রেস পরা সত্যি না মিথ্যা কেউ জানে না তিন তিনজনকে দেখলাম যারা হাসপাতালে চিকিৎসাধীন আমি আজকে সকালেই বলেছি আপনাদের যে বহরমপুর হাসপাতালে আছে কেউ কলকাতার হাসপাতালে কেউ নার্সিংহোমে প্রশাসন কিচ্ছু বলছে না অনেক বেশি মানুষ গুলিতে আহত হয়েছে জখম হয়েছে তারা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে আপনার দয়া করে দেখেছেন বাচ্চা ছেলেটাকে আমি এক্ষুনি দেখে এলাম বারো বছর বয়স সে কিডনি বাদ চলে গেছে এর মধ্যে একটা তার যে কী কষ্ট কল্পনা করতে হবে মানে কী করছে সে বাচ্চাটা এখন নানা রকমের লোক নানা রকম ড্রেসে এসে বলছে আমরা পুলিশের লোক কি হয়েছে বলো এবার হাসপাতালে যখন চেস করছে পুলিশের লোক আইডেন্টি কার্ড দেখার দেখাতে পারছে না গোটা বিষয়টাকে ধামাচাওয়া দেওয়ার জন্য প্রশাসন কিন্তু নানা ফন্দি করছে আমরা চাই সত্য উদ্ঘাটিত হোক সত্য উদ্ঘাটিত মানুষগুলোকে বাঁচান যারা এখনও বেঁচে যে থেকে বাঁচান আপনারা এই যে আমি নিজে দেখে এলাম নিজের চোখে সকালে আপনাকে যে অভিযোগ করেছি সে অভিযোগ হাতে কলমে দেখিয়ে দিলাম এরকম অনেক মানুষ আহত হয়েছে গুলি খেয়ে পড়ে আছে তার কোনো হিসাব দিচ্ছে না সরকার না প্রশাসন ধামাচামা দেওয়ার চেষ্টা চলছে এই ঘটনাকে এটা কি অন্যায় হচ্ছে আমরা মান মনে এগুলো আমি এখান থেকে আজ থেকে আমাদের হাসপাতালের লোক আমি ডেপুট করে গেলাম আমরা আরও এই তদন্তের গভীর তদন্তের জন্য আরও বেশি করে করে দাবি করতে থাকবো দখলে আমরাও করতে যাব এই জেলার পক্ষ থেকে আমরা ছেলে কথা বলবো না এইভাবে মানুষের মৃত্যু দেখতে পারবো না যেটাকে ভর্তি করে তাদেরকে মারাও যেতে পারে বাচ্চা ছেলে তো মনে হচ্ছে মারা যাবে আমি যখন জিজ্ঞুজি বাঁচবে কি বলতে পারছি না ডাক্তার হ্যাঁ কি না বুঝে চেষ্টা করছি ডান দিকে কিডনি বাদ বাচ্চা ছেলে সে মারামারি করতে গেছে এই টুকু বাচ্চা ছেলে বলে দিয়ে না